দয়া করে নিজের শরীরের প্রতি একটু যত্নবান হবেন সকলেই, কারণ দিন শেষে দেশের বাইরে যারা আমরা আছি সকলেই নিজেই নিজের উপর অনেকটা ডিপেন্ড, নিজেই নিজের উপর দিন শেষে খেয়াল রাখতে ভুলে যায়, তো যেটা আসলে হওয়াটা উচিত নয়। দিন শেষে আপনি আপনার একান্ত সম্বল দেশের বাইরে। জানি না সম্পূর্ণরূপে আমার শব্দ অথবা কথা বলার সাউন্ড শোনা যাচ্ছে কিনা। তো এই মুহূর্তে আমি জিমে যাচ্ছি একটু নিজেকে গুছানোর জন্য, ঠিক রাখার জন্য, শরীর স্বাস্থ্য যতটুকুই পারি ঠিক রাখার জন্য, যেটা খুবই গুরুত্বপূর্ণ। এবং আমি মনে করি আপনারা যারা দেশের বাইরে আছেন, যে জায়গায় নেই থাকেন, যে যেই দেশে থাকেন না কেন, কাজের শেষে অন্তত পক্ষে একটু নিজের দিকে খেয়াল রাখার চেষ্টা করবেন, ভালো মন্দ কিছু খাওয়ার চেষ্টা করবেন। আমরা যেহেতু বাঙালি, দিন শেষে ভাতটাই বেশি প্রিফার করে খাওয়ার জন্য, কিন্তু ভাতের উপরেও ভাতের পরেও আদার্স কিছু খাওয়ার চেষ্টা করাটা গুরুত্বপূর্ণ, জরুরি। এবং দৈনিক নিয়ম করে 40 থেকে এর অর্ধেক 1 ঘন্টা আধা ঘন্টা সময় অনুযায়ী এক্সারসাইজ করাটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। একটু অলসতা ত্যাগ করে 30 minutes, 35, 40, 45, even though 1 hours এরকম একটা সময়সূচি নিয়ে ব্যায়াম করাটা খুবই গুরুত্বপূর্ণ। আমি বারবার কেন এই জিনিসটার প্রতি বেশি ফোকাস দিচ্ছি এই কারণে যে বিগত কয়েক বছর যাবৎ আনহেলদি লাইফস্টাইল কারণে একটু অসুস্থ হয়ে পড়ছিলাম, যার কারণে অনেকটাই ভোগান্তি আমার নিজেকেই পোহাতে হয়েছে। কেউ সাহায্য করেনি বলতে আসলে বিদেশের বাড়িতে এটা সবাই জানে যে কেউ যদি অসুস্থ হয় তাহলে কেউ অত সহজে আসে না সাহায্য করার জন্য। কষ্টটা আপনার একাই করতে হবে। যতটুকু কষ্ট করতে হবে আপনার সবটা একাই করতে হবে। কেউ আসবে না আপনাকে সাহায্য করতে, আপনাকে একটু টেক কেয়ার করতে, আপনার কি অবস্থা, আপনি কি করছেন না করছেন, শরীরের কি হাল হাকিকত, এগুলি কেউ আপনাকে জিজ্ঞেস করতে এত সহজে আসবে না, যদি না আপনার কাছের কোনো শুভাকাঙ্ক্ষী না থাকে, সেটা আলাদা বিষয়। তো এই মুহূর্তে আজকে আমার অফ ডে, আজকে কাজ নেই। তো এই মুহূর্তে ভাবলাম যে সারাদিন একটু রেস্ট নিয়ে, হ্যাঁ, আজকে সারাদিন একটু রেস্ট নিয়েছি। তো দিন শেষে ভাবলাম যে না, শরীরের প্রতি একটু জোরদার দিয়ে একটু কঠোর পরিশ্রম করতে হবে। তো জিমে যাওয়ার পরিকল্পনা, তাই বের হলাম, বের হয়ে জিমের দিকে উদ্দেশ্যে রওনা হলাম। তো আজকে একটা মজার জিনিস দেখলাম যে নদীর ওই পার, ঠিক আমার ওই দিকটায় আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক ওই দিকটায় আজকে সুন্দর একটা রংধনু উঠছে। অনেক বছর পর রংধনু দেখতে পারলাম, অনেক বছর পর। এটা ভালো লাগলো অনেকটা। বৃষ্টি ছিল সারাটা দিন, রংধনুটা দেখে অনেকটা ভালো লাগলো, অনেকটা সুন্দর একটা পরিবেশ। আমি যদি আপনাদেরকে ঠিক এইভাবে দেখাই, এ হচ্ছে দৃশ্যটা। আমার কাছে অনেকটা ভালো লাগছে, অনেকটা সুন্দর লাগতেছে দেখে, যে সেই কবে ছোটবেলায় বাংলাদেশে রংধনু দেখেছিলাম। অবশ্য আরেকটা জিনিস বলতে ভুলেই গিয়েছি যে টাকা পয়সা জীবনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। টাকা পয়সার পরেও অনেক কিছু থাকে যে আমরা আসলে টাকার পিছনে ছুটতে ছুটতে একটা সময় ভুলেই যাই যে টাকাটা আসলে জীবনে সব কিছু ছিল না। হ্যাঁ, ঠিক আছে, টাকা ইনকাম করতে হবে আপনাকে, টাকাটা খুবই গুরুত্বপূর্ণ, এটার কোনো বিকল্প কোনো ওয়ে নাই যে আপনি টাকা ছাড়া সারভাইভটা এত সহজে করতে পারবেন। তো সেই ক্ষেত্রে আরেকটা জিনিস মনে রাখাটা জরুরি, ভুললে চলবে না যে টাকার পিছনে ছুটতে ছুটতে আমি আমার শরীরের দিকেই খেয়াল করাটা ভুলে গেলাম। তো এটা যাতে না হয়।